যুবক খুনের অভিযুক্ত তৃণমূল ছাত্রনেতা কলেজে ঢুকতেই তীব্র উত্তেজনা ছড়ালো নৈহাটিতে।
পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার, পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার, ঋষি মুখার্জির ফাঁসি চাই, ফাঁসি চাই,
এখনো কলেজ খোলা আছে?
দোসরা অক্টোবরে আর ওনাকে ঋষি আর বাবান দুইজন মিলে পিটিয়ে মেরেছে। ওনার চার তিনটে বন্ধু আঘাত তিনটে বন্ধু আঘাত আঘাত পেয়েছে। তিনটে বন্ধু ঠিক আছে, এখন ভালো আছে, সুস্থ আছে, কিন্তু আমার স্বামী বাঁচেনি, ওনার ব্রেন হেমরেজ হয়ে গেছে। আমরা শাস্তি চাই। ওনাকে অ্যারেস্ট করেছে পুলিশ, উনিশ দিনের মধ্যে কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছে। কি কারণে বেল দিয়েছে আমরা জানি না। একটা খুনি, এটা একটা একটা খুনি, এটা হচ্ছে কলেজ, এডুকেশনের জায়গা, এইসব জায়গায় একটা খুনিকে অ্যালাউ কেন করেছে?
কি হয়েছে কি আজকে কি হয়েছে দিদিভাই?
আজকে হয়েছে কি, আমরা আমরা চাই কি ও আমাদের হাতে তুলে দিক।
আজকে হয়েছে ওকে মিটিং এ কেন নিয়ে আসা আছে? হ্যাঁ,
বাবান সাহা
অনেক ছেলে ছিল, অনেক ছিল।
ওনাকে প্রোটেক্ট করছে ওই নামটা কি যে
ভট্টাচার্য কেন ঋষি মুখার্জিকে নিয়ে মিটিং করলো?
ওর ওর আগেই ছাড় পেয়েছে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ,
পূজা করি,
পূজা প্রসাদ।
কি হয়েছে?
ক্রিমিনাল শিক্ষা প্রতিষ্ঠানে কেন ক্রিমিনাল ঢুকলো? তাকে পুলিশ প্রোটেকশন আবার দিয়ে রেখেছে তৃণাঙ্কুর ভট্টাচার্য। ওকে কেন কলেজে নিয়ে আসলো? ঋষি মুখার্জি বাবনকে আনেনি, ঋষি মুখার্জিকে আনা হয়েছে। কেন ওই ক্রিমিনালকে কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকাবে? ওরা তো শিক্ষা, আমাদের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে, তো আমাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে? যদি ক্রিমিনাল কলেজে থাকে তো আমাদের ছেলেমেয়েরা কি শিক্ষা পাবে?
খুনে,
ওইটাই তো বলছি, খুনে আসামি কেন কি করে ঢুকাবে? তাহলে আজ আমাদের ছেলেমেয়েরা কি লাইনে যাচ্ছে? ক্রিমিনাল।
দাবিটা কি?
ওর ফাঁসি চাই। কোন ও যেমন কারোর বাবার বাবাকে বাচ্চার বাবাকে হারিয়েছে, আমরা ওকে হারাতে চাই। ঋষি মুখার্জিকে।
পুলিশ তো এখন এখানে নিরাপত্তা,
পুলিশ নিরাপত্তা কেন দেবে?
পুলিশ নিরাপত্তা দিচ্ছে তো।
হ্যাঁ, কেন ঋষিকে? ঋষি তো দোতলায় বসা আছে, এই এই তো খবর আসতো, জাস্ট আমাকে ফোন করলো, ঋষি মুখার্জি দোতলায় বসে আছে, ওকে নামানো যাচ্ছে না, ওকে নামাবে পুলিশ। আমরা যাবো পুলিশ ওকে কেন পুলিশ পাহারা দেবে?
একটা ক্রিমিনাল
ওইটাই তো বলতো, তৃনাঙ্কুর ভট্টাচার্য কেন শিক্ষা প্রতিষ্ঠান ক্রিমিনালকে ঢুকিয়েছে? আবার দশা আইসি পুলিশ প্রশাসন বসে আছে। আমার নাম পূজা মন্ডল।
শরীর খুব খারাপ, আমি সন্ধ্যার থেকেই শুয়ে আছি। আমি এখনও কিছুই জানি না, এই আপনাদের মুখ থেকে শুনছি। আমি খবর না নিয়ে কিছু বলতে পারছি না।
ঋষি মুখার্জি ঢুকেছে তৃণাঙ্কুরকে নিয়ে, তৃণাঙ্কুর যে ছাত্র পরিষদ নেতা।
আমি আমি আজকে বাড়ির থেকেই বেরোইনি, আমি জানিও না কোথায় কি হয়েছে।
ঋষি মুখার্জি কি আপনাদের ছাত্র নেতা?
ঋষি তো এক সময় ও ছাত্র পরিষদ করতো, ওনা এক সময় করতো।
ও কিছুদিন আগে জেল খেটে এসছে। আর মানুষের এখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে আরবিসি কলেজে কেন ঢুকছে।
আমি কিছুই বলতে পারবো না, যেহেতু আমার শরীর খারাপ, আমি সন্ধ্যার থেকেই বাড়িতে রয়েছি। আমি আপনাদের মুখ থেকেই এখন শুনছি, আমি খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না।
যারা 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 আন্দোলন করছে, এখনো ঘেরাও করে রেখেছে গভীর রাত পর্যন্ত আরবিসি কলেজ, তারাও বলছে তারা তৃণমূল করে, আবার ঋষি মুখার্জিও তৃণমূল করে, তৃণাঙ্কুরও তৃণমূল করে।
আমি কিচ্ছু না জেনে বলতে পারছি না।
তো জানার পরে কি ব্যবস্থা নেবেন কিছু?
আমি আগে জানি কি ঘটনা, ঘটনাটা জেনে নিই, জেনে নিয়ে তারপরে যাব।
র্যাব না মনে হয়েছে, র্যাব ঘিরে আছে।
আমার কিচ্ছু জানা নেই।